বাংলাদেশ ক্রিকেটে বিনোদনের যেন শেষ নেই। মাঠে অথবা মাঠের বাইরে বিনোদন অলওয়েজ চলতেই থাকে। নতুন যে বিনোদনের খোরাকটা তৈরি করছে বাংলাদেশ ক্রিকেট, সেখানে এই আগামীকাল থেকে শুরু হতে যাওয়া তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের যে স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ, বিনোদনটা সেখানেই। লিটন দাস ইনজুরি পড়েছিল, এশিয়া কাপেই খেলতে পারেননি, ইন্ডিয়া পাকিস্তানের সাথে গুরুত্বপূর্ণ ম্যাচ, আফগানিস্তানের সাথে ওয়ানডে সিরিজ এবং টি টোয়েন্টি সিরিজ মিস করেছে। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজকার যেই প্রথম ওয়ানডে সিরিজ তিন ম্যাচের, সেটাও মিস করেছে, দলে ফিরেছে। নাটকের জায়গাটা হচ্ছে সৌম্য সরকার, তিনি আফগানিস্তানের সাথে যে টি টোয়েন্টি সিরিজ ছিল দুবাইতে, সেখানে স্কোয়াডে অন্তর্ভুক্ত হয়েছিলেন লিটনের ইনজুরিতে তার রিপ্লেসমেন্ট হিসেবে। ভিসা জটিলতার কারণে যেতে পারেননি, খেলতে পারেননি, it's different case. But ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের সাথে তিনি খুব ভালো ফর্মে ছিলেন। লাস্ট ম্যাচটা স্পেশালি যিনি যেভাবে একানব্বই রানের ইনিংস খেলেছেন, সেই দু হাজার পনেরো সালের সৌম্য সরকারকেই ফিরিয়ে আনছেন বলেই মনে হচ্ছিল। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই টি ওয়েস্ট ইন্ডিজের সাথে টি টোয়েন্টি স্কোয়াডে সৌম্য সরকারকে বাদ দেওয়া হয়েছে। কোনো ম্যাচ না খেলিয়ে যেখান থেকে একাদশে একাদশে নেওয়ার জন্য তাকে দুবাইতে নিয়ে যাওয়া হচ্ছিল আফগানিস্তানের সাথে খেলার জন্য, সেখানে এই সিরিজে টি টোয়েন্টি সিরিজে তাকে কোনো ম্যাচ না খেলিয়ে দল থেকে বাদ। যুক্তি আছে, নির্বাচকরা যুক্তি দেখিয়েছেন লিটনের রিপ্লেসমেন্ট হিসেবে তাকে নেওয়া হয়েছিল, লিটন যেহেতু ফিট, দলে ফিরেছেন, ক্যাপ্টেন্সি করবেন, তাই সৌম্য সরকারকে নেওয়া হয়নি। ওকে, ফেয়ার এনাফ, মেনেই নিলাম আপনাদের যুক্তি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ইনফর্ম সৌম্য সরকারকে যদি বাদ দেওয়া হয়, লিটনের রিপ্লেসমেন্ট ছিল, লিটন দলে ফিরেছে বোধহয় বলে, তাহলে জাকির আলী অনিক যিনি out of the form, Liton দলে ফিরেছে, ক্যাপ্টেন্সি করবে, ক্যাপ্টেন্সি লিটন জাকির আলী অনিক আর করছে না, লিটন উইকেট কিপারিং হিসাবে থাকবেন, জাকির আলী অনিক উইকেটের পিছনে থাকছেন না, ফর্মেও নেই, তাহলে তিনি কেন স্কোয়াডে? কেন লিটন দাস ফিরে আসার ফলে জাকির আলী অনিককে ড্রপ করে ইনফর্ম সৌম্যকে রাখা যেত না? আমার অনেক বড় একটা প্রশ্ন। দ্বিতীয় নাটক যেটি, সেটি আরও বেশি ভয়ঙ্কর, আরও বেশি লজ্জার, আরও বেশি একজন জাতীয় দলের প্লেয়ারকে অপমানের। বাংলাদেশ যখন তৃতীয় ওয়ানডে ম্যাচটা খেলছিল ওয়েস্ট ইন্ডিজের সাথে, ঠিক সেই দিন বাংলাদেশ ক্রিকেট টিমের এই স্কোয়াডের চারজন প্লেয়ার অলরেডি চিটাগংয়ে হোটেলে চলে এসেছিলেন। তার মধ্যে একজন ছিলেন সাইফুদ্দিন, যিনি কিনা লাস্ট টি টোয়েন্টি সিরিজ আফগানিস্তানের সাথে দলে ছিলেন। পারফরমেন্স খুব বেশি ভালো ছিল না বলা যেতেই পারে।